সেম মসজিদে কয়েকবার যাওয়া হয়েছে জুমায়। খাদেমদের মধ্যে কিছু লোককে দেখেছি দাড়ি কাটা চার বছর আগে, এখনো কাটা। বহু মাহফিলে দ্বিতীয় এবং তৃতীয়বার যাওয়ার সুযোগ হয়েছে আমার। দেখেছি মাহফিল কমিটির বিভৎস চেহারা, টাকনুর নিচে প্যান্ট আর দাড়ি চাচার সিগারেটের গন্ধ মুখে, এখনো সেম। বহু এলাকায় দেখেছি বহু যুবক আমাকে দেখতে আসার আনন্দ অথবা আমার হাতে হাত মিলিয়ে মোলাকাত করার আনন্দে আপ্লুত হতে দেখেছি তিন বছর আগে, এখনো দেখি মুখে সিগারেটে, মুখে দাড়ি কাটা সিগারেটের গন্ধ, পরিবর্তন হয়নি। নূহ আলাইহিস সালামের কথা মনে পড়ছিল যে যিনি বলছিলেন যে ক্বালা ইয়া কাউম, নূহ আলাইহিস সালাম বলছিল যে হে আমার সম্প্রদায়, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য এক সুস্পষ্ট সতর্ককারী। আন ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, আমি তোমাদের এই বিষয়ে সতর্ক করি যে তোমরা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহকেই ভয় করবে।